Xefer পোস্টে Rafsan Sababের কমেন্টস দেখে নেটিজনরা তো কনফিউজ, তারা কি এখন পাবলিকদের সাথে মজা নেওয়া শুরু করলো নাকি? কেউ কেউ তো আবার বলছে খুব চালাকি চলছে। এদিকে
ওগুলোও যখন আমি করি নাই, তখন গিয়ে তুমি যদি বলো যে আমি তোমার ক্যারিয়ার খেয়ে ফেলতে চাইছি, আমি তোমার ক্যারিয়ার নষ্ট করতেছি, তাহলে এটা আসলে আমার মনে হয় কি তুমি নিমক হারাম ছাড়া আর কিছু না আসলে।
আরশকে কি তাহলে নিমক হারাম বললেন tania brishty? আর ফাইনালি shakib khan নায়িকা হবার প্রস্তাবে এবার মুখ খুললেন উপস্থাপিকা মৌ, জানালেন শাকিবের আগেও নায়িকার প্রস্তাব দিয়েছিলেন তাকে। প্রথমে আসি Xefer কাছে। Xefer এবং Rafsan Sababের তো আলোচনা বেশ তুঙ্গে আছে কয়েকদিন ধরে, কারণ একটা ছবি ভাইরাল হয় যেখানে দেখা যায় Xefer এবং rafsan sabab একসঙ্গে ব্যাংককের একটা রেস্টুরেন্টে। অ্যান্ড এরপর সবাই তো ভাই একের পর এক স্পেকুলেশন চালাতেই থাকে। কেউ বলছে হুম প্রেম তাহলে চলছে, একসঙ্গে তাহলে একান্ত সময় কাটাতে গেছে, নানা রকম কথাবার্তা। যদিও তখনও এই বিষয় নিয়ে Xefer কিংবা Rafsan মুখ খুলেনি। তবে এরপর দেখা যায় Xefer তার প্রোফাইলে ফ্যামিলির সঙ্গে একটা ছবি শেয়ার করে এবং জিনিসটা এমন ছিল যে তিনি ফ্যামিলি ভ্যাকেশনে আসলে বাইরে গেছেন ঘুরতে। বাট নেটিজনরা এতই দুষ্টু যে ওইখানেও কমেন্টস করছে rafsan sabab কই, rafsan sabab কই। কেউ কেউ আবার বলছে Rafsan যে ক্যামেরাম্যান এটা বললেই তো হয়। এছাড়া ফেসবুক পেজে Xefer আরেকটা ছবি নিজে শেয়ার করে, সেখানেও সবাই সেম কথা, Rafsan কই, Rafsan কই। অ্যান্ড এক পর্যায়ে Xefer নিজেই কমেন্টস করে বসে Rafsanকে মেনশন করে, rafsan sabab তুমি কোথায়, তোমাকে সবাই খুঁজছে। এর উত্তরে rafsan sabab লেখে, আমি তো অনেক বিজি, একান্ত সময় কাটাতে, এটা সবাই জানে। মানে দুইজন কিন্তু ঘটনা নিয়ে পুরো মজা নিয়ে নিল। যাই হোক, তবে পাবলিকরাও তো কম না, তারা তো কমেন্টস করবেই। এবং ওইটার কমেন্টসের রিপ্লাইয়ে অনেকেই আবার লিখছে, ধরা খাওয়ার পর এটা কি রিকভারি পোস্ট নাকি, খুব চালাক। এখন কি আর করার, হয়তো সিম্পলি তারা কাজের খাতিরেও ঘুরতে যেতে পারে, বাট you know speculation তো থামানো যাবে না। যাই হোক, চালাক নিয়ে যখন কথা উঠলোই তখন বলে রাখি, চালাক এবার নিয়ে আসছে এই শীতে আপনার জন্য একদম বেস্ট কোয়ালিটির drop shoulder sweat shirt. Best quality বললাম কারণ আপনি যখন নিজেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নেবেন না, হাতে ছুলেই বুঝবেন প্রোডাক্ট কতটা প্রিমিয়াম। চালাকের ফেসবুক পেজ আর ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে এই ভিডিওর নিচেই। এবার আসি tania brishty এবং Arosh Khanের কাছে। tania brishty এবং Arosh Khan, তাদের মধ্যে যে কাদা ছোড়াছড়ি আকার ইঙ্গিতে চলছে এটা তো বেশ অনেকদিন ধরেই। এবং এর মাঝে Arosh Khanের একটা ইন্টারভিউতে Arosh Khan আকারে ইঙ্গিতে বোঝাতে চেয়েছিল তিনি একসময় যার সঙ্গে অনেক বেশি কাজ করতেন সে সামহাও সিন্ডিকেট করে Arosh Khanের অনেক কাজ খেয়ে দিচ্ছিল, তার ক্যারিয়ার নষ্টের চেষ্টা করছিল। যদিও আরশ কারো নাম উল্লেখ করেনি বা সবাই ধারণা করেছিল সেইটা হচ্ছে tania brishty। এবং Tania Brishtyকে সম্প্রতি এই বিষয়ে প্রশ্ন করা হলে Tania Brishtyও জানান, আরশ যেহেতু আমার নাম উল্লেখ করেনি, তবে আরশ যদি এমন কিছু মনে করে থাকে তাহলে সেটা নিমক হারামি ছাড়া আর কিছুই নয়। এবং tania brishty সে সঙ্গে এটাও বলেন যে তিনি নিজেই তো সিন্ডিকেটের শিকার, অনেক কিছু পার করে এসেছেন ক্যারিয়ারে, তিনি তো আরেকজনের ক্যারিয়ার খেয়ে দেওয়ার কথা চিন্তাই করতে পারেন না, স্পেশালি আরশের, যে আরশ যখন নিউ কামার ছিল তখন থেকেই তানিয়া কাজ করে এসেছে। এবং তানিয়া এটাও জানায় আরশ কিংবা শামীম ওসমান তাদের সঙ্গে কাজ করা দেখে অনেক পরিচালকরাই তানিয়াকে সেটাও বলেছে, তুমি দুই একটা নায়কের সঙ্গে কাজ করা অফ করে দাও, তুমি বড় নায়কদের সঙ্গে কাজ করো, তোমার ক্যারিয়ার ভালো হবে। কিন্তু তখনও tania brishty কিন্তু টুক করে ওই বড় নায়কদের সঙ্গে কাজ করতে যায়নি, তিনি আরশ কিংবা শামীমের সঙ্গে কন্টিনিউ করে গেছেন এবং যাচ্ছেন। এবং তানিয়া এটাও জানায় আরশের সঙ্গে তার যেটা হয়েছে সেটা হলো, সাপোজ সাত দিন পর তাদের একসঙ্গে কাজ আছে, কিন্তু সেই সময় তানিয়া অন্য একটা ভালো কাজ পেয়েছে, তখন আরশের সঙ্গে ডিসকাস করেছে যে আমি একটা ভালো কাজ পেয়েছি, আমি ওটা করতে চাই, তুমি এর মাঝে অন্য কোনো নায়িকা দেখে নিতে পারো। এবং তানিয়ার কথা হচ্ছে আমি তো আর হুট করে বলিনি যে আজকে শুটিং আর কালকে আমি কাজ করবো না, সো সাত দিনের ওই গ্যাপে যদি আরশ নায়িকা খুঁজে না পায় তাহলে এখানে তার কি করার আছে। যাই হোক, যদিও আরশ তানিয়ার নাম নেয়নি, বাট tania brishtyর কথা হচ্ছে আরশ যদি মনেও করে থাকে যে তানিয়া তার সঙ্গে এমন কিছু করতে চায়, তাহলে এটা আসলে একটা বাকওয়াস কথা। যাই হোক, এখন দেখা যাক এর ভিত্তিতে আরশ কোনো রিপ্লাই দেয় কিনা। ফাইনালি আসি মৌসুমী মৌয়ের কাছে। একটা ইভেন্টে shakib khan মৌসুমী মৌকে তো নায়িকা হওয়ার প্রস্তাব প্রায় দিয়েই দিচ্ছিল।
আমি তো বলি মৌকে যে তুমি নায়িকা হবে কবে?
অ্যান্ড এখন এই নায়িকা হওয়ার প্রস্তাবে মৌসুমী মৌ নিজে গণমাধ্যমে কথা বলেন। তিনি জানান, এবারই প্রথম নয়, দু হাজার আঠারো সালে আগুন সিনেমার মহরতের সময়ও shakib khan মৌসুমী মৌকে নায়িকা হওয়ার প্রস্তাব দিয়েছিল এবং অ্যাট that time shakib khanের production house থেকে চারটা মুভির কাজ হচ্ছিল এবং দুটো সিনেমার নায়িকা খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন সেই সিনেমার নায়িকা হিসেবে প্রস্তাব এসেছিল মৌসুমী মৌয়ের কাছে, বাট মৌসুমী মৌ তখন আত্মবিশ্বাস ছিলেন না বলে কাজ করেনি। তবে এখন তিনি জানান, এখন যেহেতু তার ভিতরে একটা কনফিডেন্স এসছে এবং shakib khan আবার প্রস্তাব দিয়েছে, সো দেখা যাক কি কাজ আসে, সেটা করা যায় কিনা আসলে।